হেফাজত ইসলামকে আইনি নোটিশ দিলেন এনসিপির তিন নেত্রীসহ ছয় নারী। প্রকাশ্যে জনসভায় নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্যদের গালিগালাজের অভিযোগে হেফাজত ইসলাম বাংলাদেশকে আইনি নোটিশ পাঠিয়েছেন এনসিপির তিন নেত্রীসহ ছয়জন নারী। আজ সোমবার দুপুরে ঢাকার জজ আদালতের আইনজীবীর মাধ্যমে এ নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে হেফাজতের বিরুদ্ধে কেন মানহানির মামলা করা হবে না সে বিষয়ে সাত দিনের মধ্যে ব্যাখ্যা চাওয়া হয়েছে। তা না হলে নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্যদের মানহানি করার অপরাধে হেফাজতের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথাও বলছেন তারা। নোটিশ পাঠানো এনসিপির তিন নেত্রী হলেন দলের উত্তরাঞ্চলের সংগঠক দ্যুতি অরণ্য চৌধুরী, সদস্য সৈয়দা নীলিমা দোলা ও নীলা আফরোজ। অন্য তিন নারী হলেন উম্মে রায়হানা, লেখক ও শিক্ষক উম্মে ফারহানা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ও সংস্কৃতিকর্মী ক্যামিলিয়া শারমিন। নোটিশে প্রাপক হিসাবে হেফাজত ইসলাম বাংলাদেশের নাম উল্লেখ করা হয়েছে। তবে সৈয়দা নীলিমা দোলা প্রথম আলোকে বলেন, দলীয় সিদ্ধান্তে নয় বরং ব্যক্তিগত সিদ্ধান্তে তারা তিনজন এনসিপির তিনজন এই নোটিশ যুক্ত হয়েছেন। নোটিশে আইনজীবী পলাশ হেফাজত ইসলামের উদ্দেশ্যে বলেছেন, আপনি বা আপনারা শান্তিপ্রিয় বাংলাদেশ, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সব মতের মানুষের শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী নন। সেহেতু আপনি বা আপনারা বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরিতে মরিয়া হয়ে উঠেছেন। অন্তর্বর্তী সরকারের নারী বিষয়ক সংস্কার কমিশনের বিরুদ্ধে অসম্মানসূচক ও মানহানিকর বিভিন্ন বক্তব্য প্রকাশ ও প্রচার করছেন। এটি শুধু নারী বিষয়ক সংস্কার কমিশনই নয়, বরং বাংলাদেশের সব নারীর জন্যই মানহানি ও অবমাননাকর বলে প্রতীয়মান হচ্ছে।